ওসামও কিন্তু এরপর যদি আবারও ফালতু টাইপের প্রশ্ন দাও।
মারা গেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা অলিউল হক রুমি। ক্যান্সার আক্রান্ত এ শিল্পী আজ সোমবার ভোর তিনটা আটান্ন মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেতার ভাগিনা ফয়সাল আহমেদ। সবশেষ তিনি ইবনে সিনা হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। রুমির পারিবারিক সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে অভিনেতা অগ্নাশয় ক্যান্সারে আক্রান্ত ছিলেন। ভারতের চেন্নাইয়ে তার প্রাথমিক চিকিৎসাও হয়, পরে দেশে চিকিৎসা নিচ্ছিলেন। অভিনয় জীবনের তিন দশকেরও বেশি সময় পার করেছেন রুমি। দীর্ঘ এ পথচলায় অভিনয় করেছেন অসংখ্য নাটক ও সিনেমায়। অভিনয় নৈপুণ্য দিয়ে দর্শকদের মুগ্ধ করেছেন। গত কয়েক বছর এই অভিনেতা বরিশালের আঞ্চলিক ভাষাতে বেশি অভিনয় করে আসছিলেন। রুমির জন্ম বরগুনায়। তার বাবা বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক ও মা হামিদা হক। পরিবারে তিন ভাই ও তিন বোনের মধ্যে সবার ছোট রুমি। তার অভিনয় শুরু থিয়েটার বেইলি রোডের এখনও ক্রীতদাস নাটকের মধ্য দিয়ে, সেটা উনিশশো আটাশি সালে। একই বছর কোন কাননের ফুল নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার। টেলিভিশনের পাশাপাশি অভিনয় করেছেন সিনেমায়ও। দু হাজার নয় সালে দরিয়াপাড়ের দৌলতী চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন। এরপর থেকে অসংখ্য নাটকে অভিনয় করেছেন রুমি। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি নাটক হল সাজেশন সেলিম, বোকাশোকা তিনজন, makeup man, Dhaka to Barishal, Dhaka metro love, বাপ বেটা দৌড়ের ওপর, আমেরিকান সাহেব, জার্নি বাই বাস, বাকির নাম ফাঁকি, রতনে রতন চিনে, আকাশ চুরি, চৈতা পাগল, জীবনের অলিগলি, মেঘে ঢাকা শহর ইত্যাদি। এছাড়া তিনি যমজ নাটকে অভিনয় করে বেশ দর্শক প্রশংসা লাভ করেন। তার মৃত্যুতে শোবিজ পাড়ায় শোকের ছায়া নেমে এসেছে। বিশেষ করে নাটক পাড়ায় তার জনপ্রিয়তা রয়েছে বেশ। অভিনেতার প্রথম জানাজা সকাল নয়টায় শহীদবাগ জামে মসজিদে অনুষ্ঠিত হয়। এছাড়া বাদ আসর দ্বিতীয় জানাজা হয় তার গ্রামের বাড়ি বরগুনায়। ফারহানা আহমেদ, আনন্দ টিভি।